আজ থেকে হাজার হাজার বছর আগের কথা। ভারতবর্ষ তখন এক বিস্তৃত ভূখণ্ড, রাজ্যে রাজ্যে বিভক্ত, রাজার পিছু রাজা, রক্তপাত, যুদ্ধ আর ষড়যন্ত্রে ভরা এক সময়। কিন্তু ঠিক তখনই ইতিহাসের পট পরিবর্তন ঘটল। ভারতীয় উপমহাদেশে জন্ম নিল এমন দুটি সাম্রাজ্য, যারা কেবল শক্তি আর শাসনে নয়, জ্ঞান, ন্যায় ও সংস্কৃতিতেও হয়ে উঠল অনন্য। আজ আমরা জানব মৌর্য ও গুপ্ত যুগের এক জীবন্ত ইতিহাস, আর সেই ইতিহাসের মধ্যেই খুঁজে নেব বাংলার সেই সময়ের অবস্থান, অবদান আর পরিচয়। মৌর্য যুগের উত্থান ঘটে খ্রিস্টপূর্ব 321 সালে। মগধ রাজ্য তখন রাজনৈতিকভাবে অস্থির। ঠিক তখনই ইতিহাসের মঞ্চে প্রবেশ করেন এক তরুণ নেতা চন্দ্রগুপ্ত মৌর্য। তার পাশে ছিলেন এক বুদ্ধিমান গুরু চাণক্য। তারা তৈরি করলেন এক বিপ্লবের পরিকল্পনা।
চাণক্য ছিলেন মৌর্য ইতিহাসের খুব গুরুত্বপূর্ণ একটি চরিত্র। তিনি ছিলেন না কোনো রাজা, না কোনো যোদ্ধা। তার অস্ত্র ছিল বুদ্ধি, কৌশল আর পরিকল্পনা। তিনি পরিচিত কৌটিল্য, বিষ্ণুগুপ্ত নামেও। চাণক্য জন্মেছিলেন আনুমানিক খ্রিস্টপূর্ব 350 সালের দিকে তক্ষশিলা অঞ্চলে। তিনি ছিলেন এক ব্রাহ্মণ পরিবারের সন্তান। ছোটবেলা থেকেই ছিলেন প্রখর বুদ্ধিমান, তর্ক ও দর্শনে পারদর্শী। তিনি শাস্ত্র, রাজনীতি, অর্থনীতি, সমাজ ব্যবস্থা সব বিষয়ে বিশাল জ্ঞান অর্জন করেন এবং পরবর্তীতে তক্ষশিলায় শিক্ষকতা শুরু করেন। তার লেখা বিখ্যাত গ্রন্থ আজও বিশ্বের অন্যতম সেরা কূটনৈতিক ও প্রশাসনিক বই হিসেবে গণ্য করা হয়। একবার চাণক্য যান পাটলিপুত্র, যা আজকের পাটনা, নন্দ রাজাদের দরবারে। সেখানে রাজা ধনানন্দ চাণক্যকে অপমান করেন, বলেন, এক দরিদ্র ব্রাহ্মণের কি কাজ রাজনীতির ময়দানে। এই অপমান চাণক্য মেনে নেননি। তিনি কসম করেন, এই রাজবংশকে ধ্বংস করেই আমি ছাড়ব। এবং সেই প্রতিজ্ঞা রক্ষা করতে তিনি খুঁজে বের করেন এক তরুণকে, চন্দ্রগুপ্ত মৌর্য। চাণক্য নিজেই চন্দ্রগুপ্তকে প্রশিক্ষণ দেন কৌশল, রাজনীতি, যুদ্ধনীতি, শাসন ব্যবস্থা সব বিষয়ে। দুজন মিলে শুরু করেন এক বিপ্লব।
নন্দবংশের বিরুদ্ধে গোপন ষড়যন্ত্র ও ছদ্মবেশী যুদ্ধ চালিয়ে একসময় নন্দরাজাদের পতন ঘটান। চাণক্যের রচিত অর্থশাস্ত্র শুধু রাজনীতি নয়, কূটনীতি, গুপ্তচর ব্যবস্থা, শাসন ব্যবস্থা, অর্থনীতি, আইন, বিচার ব্যবস্থা সবকিছুরই বিশদ বিবরণ দেয়। বিশেষ করে তিনি বলেন, শত্রুকে যুদ্ধ দিয়ে নয়, বুদ্ধি দিয়ে পরাজিত করো। অনেক ঐতিহাসিক বলেন, এই বই নিকোলো ম্যাকিয়াভেলির the Prince বই থেকেও আগে লেখা এবং অনেক গভীর। চাণক্য কেবল একজন শিক্ষক বা কূটনীতিক ছিলেন না, তিনি ছিলেন এক রাষ্ট্রচিন্তক, এক নেতা গড়ার কারিগর, এক গোপন পরিকল্পনার মাস্টারমাইন্ড। তার চিন্তাভাবনা আজও ব্যবস্থাপনা, রাজনীতি ও স্ট্র্যাটেজিতে ব্যবহার করা হয়। যখন কেউ বলেন চাণক্য নীতি, বোঝায় কঠোর বাস্তববাদ, লক্ষ্যপূরণে অটল মনোভাব
এবং রাজনীতির জটিল খেলার ওস্তাদি। চাণক্য প্রমাণ করেছিলেন, একজন শিক্ষক একাই ইতিহাস বদলে দিতে পারেন। তলোয়ার নয়, কলমই শেষ পর্যন্ত বিজয়ী হয়। তিনি আমাদের শিখিয়ে গেছেন, বুদ্ধি যদি সঠিক পথে ব্যবহার করা যায়, তবে তা পাহাড়ও নাড়িয়ে দিতে পারে।
নন্দবংশের পতন ঘটিয়ে চন্দ্রগুপ্ত মৌর্য স্থাপন করলেন ভারতের ইতিহাসের প্রথম সর্বভারতীয় সাম্রাজ্য, মৌর্য সাম্রাজ্য। তার শাসন বিস্তৃত হয় ভারত, আফগানিস্তান থেকে আরব সাগর পর্যন্ত। এই সাম্রাজ্যের অন্তর্ভুক্ত হয় বাংলাও। তখন বাংলা ছিল এক সমৃদ্ধ অঞ্চল, নদী, খরিব, কৃষি ও বাণিজ্যে পরিপূর্ণ। তাম্রলিপ্ত বন্দর, যা আজকের পশ্চিমবঙ্গের তমলুক, ছিল মৌর্যদের আন্তর্জাতিক বাণিজ্যের এক প্রধান কেন্দ্র। এই বন্দর থেকেই জাহাজ যেত শ্রীলঙ্কা, সুমাত্রা, আরব অঞ্চল পর্যন্ত। মৌর্য শাসনের সময় বাংলায় নিযুক্ত ছিলেন রাজনৈতিক প্রতিনিধি ও রাজস্ব সংগ্রাহক, যারা কেন্দ্রীয় সরকারের পক্ষে শাসন পরিচালনা করত। বৌদ্ধ ধর্মেরও প্রসার ঘটেছিল এই অঞ্চলে, বিশেষত অশোকের আমলে। অশোকের শিলালিপি ও স্তম্ভ বাংলার বিভিন্ন অংশে পাওয়া গেছে, যা প্রমাণ করে এই অঞ্চলে তার নৈতিক শিক্ষা পৌঁছেছিল। কলিঙ্গ যুদ্ধের বিভীষিকা দেখে অশোক বদলে যান। তিনি হয়ে ওঠেন শান্তির প্রতিনিধি, বৌদ্ধ ধর্মের বার্তাবাহক। তিনি প্রচার করলেন দয়া, অহিংসা, ন্যায় বিচার। তার ধর্মপ্রচারে বাংলার বৌদ্ধ বিহারগুলো সক্রিয় হয়ে ওঠে, বিশেষত উত্তরবঙ্গ ও দক্ষিণ পূর্ব অঞ্চলে। অশোকের মৃত্যুর পর দুর্বল প্রশাসন, রাজপরিবারের দ্বন্দ্ব এবং সীমান্ত আক্রমণে ধীরে ধীরে ভেঙে পড়ে মৌর্য সাম্রাজ্য। বাংলাও আবার টুকরো টুকরো ছোট রাজ্যে বিভক্ত হয়ে পড়ে। গুপ্ত সাম্রাজ্যের বিস্তৃতির সঙ্গে সঙ্গে বাংলার তিনটি অঞ্চল আসে তাদের ছায়ার নিচে।
পুন্ড্র অঞ্চল ছিল আজকের বগুড়া অঞ্চল, সমতট অঞ্চল ছিল আজকের সিলেট ও কুমিল্লা, বঙ্গ অঞ্চল গঠিত হতো আজকের ঢাকা, খুলনা ও বরিশাল অঞ্চল নিয়ে।
গুপ্ত সম্রাট সমুদ্রগুপ্তের এলাহাবাদ শিলালিপিতে স্পষ্ট লেখা আছে, তিনি সমতট, হরিকেল, দাভাক, কামরূপের রাজাদের অধীন করে ফেলেছেন। তবে বাংলা তখন ছিল আধা স্বশাসিত, অর্থাৎ স্থানীয় রাজারা গুপ্তদের কর দিতেন, আনুগত্য মানতেন, তবে নিজেরা শাসন চালাতেন। এই সময়েও বাংলায় বৌদ্ধ ও হিন্দু ধর্ম পাশাপাশি বিকশিত হয়। প্রত্নতাত্ত্বিক নিদর্শন বলে এই সময় কিছু বিহার, মন্দির, খননকৃত মুদ্রা বাংলায় পাওয়া গেছে। তারপর শুরু হয় গুপ্ত সাম্রাজ্যের পতন। সম্রাট স্কন্দগুপ্তের পর দুর্বল রাজা, হুনদের আক্রমণ এবং প্রাদেশিক বিদ্রোহে গুপ্ত সাম্রাজ্য ধীরে ধীরে ভেঙে পড়ে। বাংলা তখন আবার বিভিন্ন রাজ্যের অধীনে স্বাধীন হয়ে পড়ে। মৌর্য আর গুপ্ত যুগ শুধু ভারত নয়, বাংলার ইতিহাসেও গুরুত্বপূর্ণ। এই দুই সাম্রাজ্য যেমন বাংলাকে শাসন করেছে, তেমনি বাংলাকে দিয়েছে বাণিজ্যিক শক্তি, সাংস্কৃতিক প্রভাব আর ধর্মীয় প্রাণ। যে বাংলাকে আজ আমরা চিনি, তার ইতিহাসের পেছনে লুকিয়ে আছে এই মহাকাব্যিক যুগের অবদান।
আমাদের আজকের পর্ব যদি ভালো লেগে থাকে, তবে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও কমেন্টে আপনার মতামত জানান। আমরা নিয়মিত আপনাদের মতামতের ভিত্তিতে আরও নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব।